ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। তো এই ক্লাসটিতে আমি রেখেছি অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই প্রক্রিয়ায় প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য। এই বাক্যগুলো শিখতে পারলে আশা করি আপনাদের খুবই উপকার হবে। অতএব মনোযোগ সহকারে আজকের ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে, আমি কাজ করেছি। আমি কাজ করেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ লাভোরাতো। অ লাভোরাতো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় অ অর্থ আমি করেছি, লাভোরাতো অর্থ কাজ। তাহলে ইতালিয়ান ভাষা অ লাভোরাতো অর্থ আমি কাজ করেছি। পরবর্তীতে আছে আমি কাজ করছি। বর্তমানকালে ব্যবহৃত হয় এই বাক্যটি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো লাভোরান্দো। আমি কাজ করছি, এর ইতালিয়ান ভাষা কি? ইস্তো লাভোরান্দো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইস্তো অর্থ আমি, লাভোরান্দো অর্থ কাজ করছি। পরবর্তীতে আছে আমি কাজ করব, ভবিষ্যৎকাল সম্পর্কিত। আমি কাজ করব, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লাভোরেরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কাজ করব, তখন আমাদের এক কথায় বলতে হবে কি? লাভোরেরো। পরবর্তীতে আছে আমি সাহায্য করেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ আয়ুতাতো। অ আয়ুতাতো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় অ অর্থ আমি করেছি, আয়ুতাতো অর্থ সাহায্য। তাহলে ইতালিয়ান ভাষা অ আয়ুতাতো, বাংলা অর্থ আমি সাহায্য করেছি। পরবর্তীতে আছে আমি সাহায্য করছি, মানে চলমান কাজ, আমি কাজটা করতেছি মানে আমি সাহায্য করছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো আয়ুতান্দো। ইস্তো আয়ুতান্দো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইস্তো অর্থ আমি, আয়ুতান্দো অর্থ সাহায্য করছি। পরবর্তীতে আছে আমি সাহায্য করব, মানে ভবিষ্যৎকাল সম্পর্কিত কাজটা আমি করব, আমি করতে চাচ্ছি। এই আমি সাহায্য করব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আয়ুতেরো। আয়ুতেরো অর্থ কি? আমি সাহায্য করব।
পরবর্তীতে আছে আমি খেয়েছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অমানজাতো। অমানজাতো। এখানে অ অর্থ আমি করেছি। আপনারা বলতে পারেন অ অর্থ আমি করেছি কেন? ভেঙে ভেঙে বললে অ অর্থ আমি করেছি হয়। পরবর্তীতে আছে মানজাতো অর্থ খাওয়া, অর্থ খাওয়া। আর যদি আমরা একসাথে বলি অমানজাতো, তাহলে বাক্যটি কি হয়? আমি খেয়েছি। পরবর্তীতে আছে আমি খাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো মানজান্দো। ইস্তো মানজান্দো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইস্তো অর্থ আমি, মানজান্দো অর্থ খাচ্ছি। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি খাচ্ছি, তখন আমাদেরকে বলতে হবে ইস্তো মানজান্দো। পরবর্তীতে আছে আমি খাবো। আমি খাবো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মানজেরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমি খাবো, তখন আমাদেরকে এক কথায় বলতে হবে মানজেরো। পরবর্তীতে আছে আমি এসে গেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো আরিভাতো। সোনো আরিভাতো। এখানে সোনো অর্থ আমি। ইতালিয়ান ভাষায় কিন্তু আমিকে তিন চার ভাবে বলা যায়, যেমন সোনো, ইও, তারপর ইস্তো, অনেক সময় অ ব্যবহৃত হয়। তাহলে ইতালিয়ান ভাষা সোনো আরিভাতো, বাংলা অর্থ কি? আমি এসে গেছি। পরবর্তীতে আছে আমি আসছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো আরিভান্দো। ইস্তো আরিভান্দো। এখানে ইস্তো অর্থ আমি। ইতালিয়ান ভাষায় সবসময় যদি আমরা বর্তমান কালকে বোঝাতে চাই তাহলে আমাদেরকে আমির ক্ষেত্রে ইস্তো ব্যবহার করতে হবে। এখানে ইতালিয়ান ভাষা ইস্তো আরিভান্দো, বাংলা অর্থ আমি আসছি। পরবর্তীতে আছে আমি আসব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আরিভেরো। আরিভেরো। ইতালিয়ান ভাষা যখনই আমরা বলতে চাইব আমি আসব, তখন আমাদেরকে বলতে হবে কি? আরিভেরো।
পরবর্তীতে আছে আমি বুঝেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অকাপিতো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় অ অর্থ আমি, এখানে অ এর ব্যবহার হবে আমি। সাধারণত অ অর্থ হয় আমি করেছি, কাপিতো অর্থ বুঝেছি। এই দুটা যদি আমরা একসাথে বলি অকাপিতো, তাহলে হবে আমি বুঝেছি। পরবর্তীতে আছে আমি বুঝছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো কাপেন্দো। এখানে ইস্তো অর্থ আমি, কাপেন্দো অর্থ বুঝছি। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি বুঝছি, তখন আমাদেরকে বলতে হবে ইস্তো কাপেন্দো। পরবর্তীতে আছে আমি বুঝব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কাপিরো। ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি বুঝব, তখন আমাদেরকে এক কথায় বলতে হবে কাপিরো। পরবর্তীতে আছে আমি পরীক্ষা করেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ কন্ট্রোল্লাতো। এখানে অ অর্থ আমি, কন্ট্রোল্লাতো অর্থ পরীক্ষা করেছি, অথবা আপনারা বলতে পারেন চেক করেছি। তাহলে ইতালিয়ান ভাষা অ কন্ট্রোল্লাতো বাংলা অর্থ কি? আমি পরীক্ষা করেছি, অথবা আপনারা বলতে পারেন আমি চেক করেছি। পরবর্তীতে আছে আমি পরীক্ষা করছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো কন্ট্রোল্লান্দো। ইস্তো কন্ট্রোল্লান্দো। এখানে ইস্তো অর্থ আমি, কন্ট্রোল্লান্দো অর্থ পরীক্ষা করছি। পরবর্তীতে আছে আমি পরীক্ষা করব। এই বাক্যের ইতালিয়ান হবে কন্ট্রোলেরো। কন্ট্রোলেরো অর্থ কি? আমি পরীক্ষা করব। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। যদি আমাদের ক্লাসটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিয়ে রাখবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।